আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো তিতাস গ্যাস কার্ড কিভাবে রিচার্জ করে। চলুন, অ্যাপের মাধ্যমে খুব সহজেই রিচার্জ করতে পারবেন। আমি 3000 টাকা রিচার্জ করে ফেললাম। কার্ড রিচার্জ করা শেষে মিটারের কাছে চলে আসলাম। এখন আমরা দেখাবো কিভাবে রিচার্জ করব। এখানে যে এই বাটন আছে, এটা কিন্তু একবার প্রেস করে 5 সেকেন্ড পরে আবার একবার প্রেস করলাম। তো এখানে দেখুন কার্ড লেখা উঠেছে। কার্ড লেখা উঠলে কার্ডটি এখানে ধরতে হবে, ধরে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত এন্ড লেখা না ওঠে। হয়ে গেল এন্ড। আমার রিচার্জটি কিন্তু সফল হয়েছে। এখন আমরা কার্ডটি সরিয়ে ফেলবো। অনেক চুলায় তারপরেও গ্যাস যাবে না। ওই যে এখানে এই বি বাটনটি 5 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখার পরে এই যে ওপেন যে এখানে লেখা, এখানে কিন্তু ক্লোজ লেখা থাকে। বি বাটনটি 5 সেকেন্ড ধরে রাখার পরে এখানে ওপেন লেখা উঠবে, তখন গ্যাসের চুলা চালু হবে। ধন্যবাদ সবাইকে।